সবাইকে ধন্যবাদ। পড়ন্ত বিকালে সবাইকে শুভেচ্ছা। এখন এমন একটি অব- জায়গায় দাঁড়িয়ে আছি, জায়গাটি খুব বেশ ভালো লাগছে বসে। এ- এদিকে একটু ভিউটা একটু দেখাও, ভিউটা একটু দেখাও। সাইডে ফাঁকা এবং দুই পাশে ধান ক্ষেত, একটি অন্যরকম একটি পরিবেশ। কিন্তু আপনাদের অন্য একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা যখন প্রায় ঘুরতে বের হই, আমরা অর্থাৎ হাঁটতে বের হই বিকলে, তখন এই যে এই ছেলেটা, এই ছেলেটাকে একটু দেখাও, ছেলেটাকে সঙ্গে দেখা হয়। এ সবসময় কি আমাদের মোবাইল না, অর্থাৎ দেখা হইলে বলে যে ভাই টাইম কত, অর্থাৎ কয়টা বাজে। তোমার নাম কি?
জীবন।
তোমার নাম কি? জীবন। বাড়ি কোন জায়গায়? ওখানে। তো এখানে আসছো কেন?
এটাই গেছে।
ঘুরতে? তোমার আব্বুর নাম কি?
গণেশ।
গণেশ। তো তুমি এখানে একা একা ঘুরতে আসছো কেন?
বাড়ির কাছে।
বাড়ি কাছে দেখে কি ঘুরতে ভালো লাগে? বন্ধু নাই?
আছে।
কি বন্ধুদের সাথে ঘোরো না?
করি।
ঘোরো। অর্থাৎ এ একটু সরল সহজ, সহজ সরল আর কি, আহ, বলতে পারেন মানসিক ভাবে কিছু ক্ষতিগ্রস্ত আছে, এই কারণে কোনো বন্ধু নেই, একা একা ঘোরে, একা একা ঘোরে, যখন যে জায়গায় মন চায় শুয়ে থাকে, শুয়ে থাকে। আপনারা এ এত ভালো, একে কিন্তু আমি খাবার সাজছি, হ্যাঁ, কিন্তু খাবারটাও নিল না। অর্থাৎ সে উম, নিজের ব্যক্তিত্বের দিক থেকেও একশো পার্সেন্ট আছে যে অন্যের কাছ থেকে খাবার চেয়ে খা, টাকা চা, এই ধরনের সে কোনো কিছুই আহ, ই করে না। যখনই দেখা হয় তখনই ভাই কেমন আছেন, আহ, যদিও মানসিকভাবে উম, ঠিক নেই, কিন্তু তারপরে ভাই কেমন আছেন, আহ, ঘড়ির টাইম যে কয়টা বাজে। আপনারা যারাই এরকম ধরনের আহ, মানুষ সে সঙ্গে দেখা হবে, কখনো দুর্ব্যবহার করবেন না। সবার কাছে একটা রিকোয়েস্ট, কখনো দুর্ব্যবহার করা যাবে না, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে।